আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মধুর গুণাগুণ আমরা সকলেই কম বেশি জানি। ভারতজুড়ে যে পরিমান মধুর চাহিদা রয়েছে সেই পরিমাণ যোগান নেই। মধুর পুষ্টিগুণ অতুলনীয়, বলবর্ধক, তেমনই সর্দি কাশি নিরাময়ে মধুর জুড়ি মেলা ভার। বিশেষত শীতকালে মধু পান করলে সর্দি কাশি থেকে দূরে থাকা যায়। তাই মধু খাওয়ার পরামর্শ দেন অনেক চিকিৎসক। স্বাভাবিক কারণে মধুর দামও সাধারণের নাগালের বাইরে। তবে বর্তমানে বেশ কিছু যুবক মধু চাষে উদ্যোগী হয়েছে। যারা মধু চাষ করেন তারা এ রাজ্যে ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মৌমাছির বাক্স যে সমস্ত বাগানে বসে মধু সংগ্রহ করেন, এরকমই দেখা গেল সর্ষে ফুলের সময় ত্রিবেণী এলাকার হাইয়ের পাশে সর্ষে ক্ষেত সংলগ্ন এলাকার বেশ কিছু মধু চাষের বাক্সে বসিয়ে এক যুবক উদ্দেশ্য সর্ষে ফুল থেকে মধু সংগ্রহ করা এবং তিনি মধুর বিভিন্ন রকম প্রক্রিয়া করে বাজারজাত করা।
10,153। ঠিক আছে, ঠিক আছে।
ছায়াটা ফেলেছে। এটার দিকে তাকাও।
বছর ধরে এখানে মধু চাষ করছেন আপনারা?
আমরা করছি মোটামুটি 2021 থেকে, কিন্তু ত্রিবেণীতে এইখানে রাখা 2 বছর ধরে। মানে আগে 2 বছর করেছি, এইটা নিয়ে রানিং 3 বছর চলছে।
যদি একটু চাষের সম্বন্ধে একটু বলেন।
আমরা করছি মোটামুটি 21 থেকে। আমাদের প্রথমে অল্প কিছু বক্স ছিল, এখন আস্তে আস্তে বক্স বেড়েছে। আমরা এই যে পিসিসটা যেটা চাষ করা হচ্ছে এটা না ইউরোপিয়ান হানিবি, সাইন্টিফিক নেম হচ্ছে এপিস মেলিফেরা। এটা থেকে কমার্শিয়ালভাবে যারা মৌ চাষ করে তারা মূলতভাবে এই ইউরোপিয়ান হানিবি দিয়েই করে। আর এটা সিজন মোটামুটি বিভিন্ন ফুলের সিজনে যেরকমভাবে কালেকশন হয়, এখন যেরকম সর্ষের সিজন চলছে, পাশে সর্ষে বাগান রয়েছে, আমরা এখানে এসে রেখেছি যে সর্ষে ফুলের মধু কালেক্ট করার জন্য। এরপর সর্ষে ফুলে হয়ে যাওয়ার পর আমরা ধনে কালো জিরেতে চলে যাব, তারপরে লিচুর বাগানে চলে যাব লিচু মধুর কালেকশনের জন্য, এরপর সুন্দরবনে চলে যাব। এইভাবে আমরা আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদা মধু কালেকশন করি।
বিভিন্ন স্বাদের তাহলে মধু হয়, তাই তো?
একদমই তাই, প্রত্যেক কটা ফুলের পার্টিকুলার বিশেষত, যেমন ফুল দেখতে আলাদা, এটা এইখান থেকে যে সর্ষে ফুলের মধুটা আমরা তুলবো কিংবা এরপরে ধনে কালো জিরের, এই সবকটা মধুই কিন্তু আলাদা আলাদা হবে, দেখতে আলাদা হবে, কালার আলাদা হবে, থিকনেসটাও আলাদা হবে, আর টেস্ট তো টোটালটাই আলাদা। একসাথে পাঁচটা মধু টেস্ট করলে পরে পাঁচটা মধু যে আলাদা এটা সম্পূর্ণভাবে বোঝা যাবে।
কত মাস সময় লাগে, কতদিন সময় লাগে?
এটা ফুলের সোর্সের ওপর ডিপেন্ড করছে। এখন যদি মেঘলা ওয়েদার থাকে তাহলে পরে মাছিরা ঠিক করে ঘর থেকে বেরোবে না, নেকটার কালেক্ট করতে পারবে না। মোটামুটি এরকম রোদ্দুর যদি থাকে তাহলে পরে এক সপ্তাহ কি 8 দিন 9 দিনের মধ্যে ওরা মোটামুটি কালেকশন করে নিতে পারবে, যেখানে আমরা।